আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন, কোনোভাবে কোনো জায়গায় আপনি লগ ইন করতে পারতেছেন না, পাসওয়ার্ড ছাড়া কোনো ওয়েবসাইট আপনি লগ ইন করতে পারতেছেন না, যদি তা হয় ভিডিওটি সম্পূর্ণ দেখেন। চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে আপনাদের ভুলে যাওয়া জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করবেন। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শুরুতে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে, এরপর একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিবেন। প্রত্যেকটা ফোনে কিন্তু প্রাইভেসি এই অপশনটা আছে, সো আপনারা সেখান থেকে প্রাইভেসি অপশনে ক্লিক করে দিবেন। প্রত্যেকের ফোনে প্রাইভেসি অপশনে ক্লিক করার পর একটু স্ক্রল করার পরে একদম নিচে অটোফিল সার্ভিস ফ্রম গুগল এই অপশনটা পেয়ে যাবেন। দেন আপনারা কি করবেন, ওই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে গুগল পাসওয়ার্ড ম্যানেজার এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে যতগুলো অ্যাপসে যতগুলো ওয়েবসাইটে আপনি অ্যাকাউন্ট খুলে রেখেছেন, যত জায়গায় আপনি পাসওয়ার্ড দিয়ে রেখেছেন, প্রত্যেকটা অ্যাকাউন্ট কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। সো আপনি যে কাজটি করবেন, এখান থেকে গুগল ডট কম এই অপশনটাকে খুঁজে এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। এরপর দেখেন আপনার ফোনে যতগুলো আপনি জিমেল অ্যাকাউন্ট খুলে রেখেছেন প্রত্যেকটা জিমেল অ্যাকাউন্ট কিন্তু এখানে শো করবে। জাস্ট আপনি এখান থেকে যে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখতে চান এখানে শো অপশনে ক্লিক করলে কিন্তু সে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি খুব সহজে দেখিয়ে দিবে। আর সেই পাসওয়ার্ডটি দিয়ে আপনি যে কোনো জায়গায় আপনার জিমেল অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারবেন। That's it.